আসসালামু সবাইকে, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার প্রথম ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে আমি রিফাত কামিলে যাচ্ছি, কিন্তু রিফাত আর দেখা নেই, ও বলছে তাড়াতাড়ি আসবে। এই যে চলে যাচ্ছে রিফাত, কই থেকে জানি এই যে হিরোর মধ্যে এন্ট্রি নিয়ে ঢুকে বললো, একদম একদম পুরো করা। এখন আমরা যাব, আমাদের ব্লগটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের আনন্দ চেষ্টা করবো ভিডিওতে। এই যে আমাদের ছাপড়ি, ছাপড়িকে শুরু হয়ে গেল দুই ছাপড়ি, চাপড়িগিরি আজ করেই যায় রে ভাই। এদের আমি এত বলি ভাই চাপড়িগিরি এত করিস কেন করিস, মানুষ খারাপ বলে না, তাও করে করুক। যে সামনে এই যে বাজারটা, এই বাজার দুই হাজার বাইশ সালে একটা যে গলার লাশ পাওয়া গেছে, সে তার প্রেমিকের সাথে বাসা থেকে পালায় গেছিলো। তারপরে সোনা দানা সব কিছু নিয়ে মেয়েটার গলা কেটে মেরে দিয়ে চলে যায়। চলুন সামনে যাই। এই যে এরা আমাকে কাটাইতে দিতে না, তাই কি স্পিডে যাচ্ছে, এই কত চলে গেছে, আমি পিছনে পড়ে গেছি। সামনে যাই চলেন। এই যে একটা সুন্দর একটা এটা সিনেমাটিক ভিডিও দিচ্ছি, দেখুন, দেখতে থাকুন। ধন্যবাদ,
বুকেতে দাঁড়াই আকাশের হাতছানিতে সাড়া দি, কি হবে না ভেবে আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আবার হারাবি নিজেকে নিজেকে।
ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আর আমার গলার সমস্যা, তাই আমি ভালোভাবে যে ভয়েস ওভার দিতে পারলাম না, কথাটাও ভালোভাবে শুনতে পারছেন না, হয়তো একটু সমস্যা। ভিডিওটি এখানে শেষ গেছে।
যাও
গলার সমস্যা এখন ভালোভাবে দিতে পারলাম না, কথাটাও মনে হয় আপনারা ভালোভাবে স্পষ্ট বুঝতে পারছেন না।
ভাই, সাড়ে ছটা বাজে, গেলে চলো, না গেলে ব্যাগ দাও।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।